Hello and welcome to another new vlog. আজকে vlog বলবো না আমি, আজকে এটা vlog শুরু করা হচ্ছে না এখন, যেহেতু বাজছে বিকাল সন্ধ্যা 7টা। তো রোজকার মতনই আজকে সারাদিনটা আমার খুবই ব্যস্ততার মধ্যে কাটলো, কিন্তু রোজকার মতো না, আজকে একটু বেশি কাটলো, কারণ আজকে আমি রয়েছি ঘরে একা। মা আর পাপা দুজনেই গেছে কি আজকে এক জায়গায় নিমন্ত্রণ খেতে। আর তোমাদের মধ্যে যারা আমাকে রেগুলারলি দেখে থাকো তারা নিশ্চয়ই দেখতে পারবে যে আমার চোখ মুখ খুবই টানা দিয়েছে, কেন আজকে অসম্ভব টায়ার্ড হয়ে গেছি। এক তো চৈত্র মাস পড়েছে, মানে চৈত্র সংক্রান্তি বলতে গেলে আমাদের জন্য বিশাল ব্যাপার একটা হয়ে যায়, মানে নতুন বছর আসতে চলেছে, নতুন বছরটা আর এভাবে করে কাটানো যায় না। তার আগে আমাদের ধোয়া পাকলা সব কিছু থাকে, ঘর ঝাঁকানো থেকে শুরু করে নিয়ে সব কিছু পরিষ্কার করা সব কিছুই থাকে। এরই মধ্যে আজকে আমি পুরো একা, তো সব কিছু কাজ সামলাতে সামলাতে মানে কি বলবো, আমি পুরো পরিশ্রম হয়ে গেছে। তারপরে শুভ তো কোনো কাজে হাতই দেয়নি, শুভ আজকে রোববার, সে নিজের এনজয়মেন্ট নিয়ে ব্যস্ত, সে পুরা বাইরে আড্ডা মারতে ব্যস্ত। আসলো এখন দুপুরবেলা আসলো খাওয়া দাওয়া করে, এখন আবারও সে বেরিয়ে গেছে কি আড্ডা দিতে। তো এখন আমি পুরোপুরি ঘরের মধ্যে একা রয়েছে, মা বাবা এখনো ফিরে আসে। রোজটা আমি দেখাই তোমাদেরকে আমার সারাদিন কেমন গেল। তো আজকে ভাবলাম যে অল্প সময় একটু গল্প করে নিই। তো তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কোনো কিছু যদি প্রশ্ন থেকে থাকে তো। আর অবশ্যই আমাকে জানিও যে তোমরাও চৈত্র সংক্রান্তি এভাবে করে ধোয়া পাকলা করে সারো কিনা দিনটা। আজকের মতন এখানেই রাখলাম, আবারও দেখা হচ্ছে কাল থেকে। কাল সকাল থেকে নিশ্চয়ই আমি তোমাদেরকে দেখাতে থাকবো যে আমার সারাদিনটা কেমন গেল। তো আজকের জন্য টাটা।